লুট করার কি হয়েছে বহিষ্কার করা হয়েছে আপনাদের ধারণা কি এতগুলি পাথর কি একদিনই সরানো হয়েছে না দীর্ঘদিন সরানো হয়েছিল এই মাসকে মাস যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই আমি আগেই বলছি চাদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরা হলে গ্রেফতার কথাটা বোঝাতে পারি নাই চাদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার আর ভাইরা বলে এতদিন চাঁদা তুলছে বহিষ্কার করে নাই এতদিন পাথর চুরি করছে বহিষ্কার করে যখন ধরা পড়ছে বহিষ্কার করছে দেখছেন অবস্থা নাকি কত সুন্দর অবস্থা পাঁচ হাজার উপরে পিম পিম বহিষ্কার করছে কিন্তু চাঁদাবাজির কমটি তো আমরা দেখছিলাম আপনারা কি দেখছেন নাকি ভাই তার মালিকগুলো আইওয়াশ এগুলো বন্দার কোনো সিস্টেম নেই যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই বন্ধ হয়ে যাবে তাদের রক্ত তো চাঁদাবাজি জুলাই বিপ্লবের আন্দোলন শুধু হয় নাই জুলাই বিপ্লব কেন হয়েছিল ওয়াল খাম্বার খাম্বায় মানুষ লিখে দিয়েছে আমি সাংবাদিক বন্ধ প্রশ্ন করতে চাই আমাকে দেখান তো কোন ওয়ালে বা কোন খাম্বার মধ্যে লেখা ছিল আমরা একটা নিদর্শন আমাকে দেখান যে যারা জুলাই আগস্টের সৈনিক ছিল তারা ওয়ালে লিখেছে আমরা সুস্থ নিজে মাথন চাই আমার নজরে এরকম লিখা কোন জায়গায় পড়ে নেই বর্তমান অন্তর্বর্তী সরকার কেন হয়েছিল তিনটা উপহার আমাদের দিবে সংস্কার বিচার নির্বাচন তার সংস্কারের কথা বলে না বিচারের কথা বলে না শুধু নির্বাচন নির্বাচন কেন নির্বাচন দিয়ে কি হবে যদি লুটেরা চোরেরা ডাকাতরা বদমাসরা ধর্ষকরা আবার ক্ষমতা আসে তাহলে এদের বলতে আবার আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে মানুষ কতবার জীবন দিবে কতবার আন্দোলন করবে কতবার সংগ্রাম করবে বিহার সিস্টেমে নির্বাচন চাই আপনারা দেখেছেন জরিমের মধ্যে আসছে একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ার সিস্টেমে নির্বাচন চায় সংখ্যান মধ্যে খালি নির্বাচন চায় পিয়ার সিস্টেমে নির্বাচন হলে চাঁদাবাজি থাকবে না গুন্ডামি থাকবে না নোমিনেশন বাণিজ্য চলবে না বেশি শক্তি ব্যবহার করা হবে না কালো টাকার ব্যবহার হবে না কতটা মানুষরা ভোটutra প্রয়োগ করতে পারবে সমহারে সমস্ত মানুষ ভোট দিতে পারবে সমস্ত জন नरेश সংসদ হবে যে সংসদে মধ্যে সমস্ত দনের আদর্শ ও নীতির মানুষ সংসদে থাকবে তাদের বক্তব্য সেখানে তুলে ধরতে পারবে এই যে পিয়ার্সmeyি চাই গুন্ডাবুক্ত নির্বাচন চাই যাদবাবুক্ত নির্বাচন চাই আমি বর্তমান সেই শিখে বলবো নুরুল হুদা শিক্ষা গ্রহণ করা উচিত যদি আপনি বাংলাদেশে অগ্রহণযোগ্য নির্বাচন দেন তাহলে আবারও আপনাকে এই বাংলাদেশের জনগণ ছাড়বে না অবশ্যই আপনার বিচার বাংলাদেশের জনগণ করবে আজকে বাংলাদেশের নির্বাচন নিরপেক্ষ হবে কি ভাবে যেখানে পুলিশ নিজেদের থানাকে নিরাপদ করতে পারে না সেখানে সেই পুলিশ ভোট কেন্দ্র নিরপেক্ষ দিবে কিভাবে আমি বিশ্বাস করি আজকে প্রশাসনের যে অবস্থা নিজেরা নিজেদের নিরাপত্তা নেই সেখানে ভোটার নিরাপত্তা এই প্রশাসন কোন অবস্থায় প্রধান করতে পারবে না আজকে চলুন চাঁদাবাজি অত্যাচার খুন বেরিয়ে গেছে আমি বাংলাদেশের জনগণকে বলবো এ বি সি কেন যদি চোর ক্ষমতা সে এ সে কি করবে হঠাৎ এ বসাও বি সে কি করবে হঠাৎ বি বসাও সি সে কি করবে শুধু নেতা এবং তাদের পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয়নি চাঁদার পরিবর্তন হয়েছে হয় নাই চাঁদা বন্ধের চেহারা হয়েছে চাঁদা বাজি পরিবর্তন হয়েছে ধর্ষণ বন্ধ হয় নাই এই রুটেরা চোর টাকা পদ্মা সচেতন ক্ষমতা আছে তাহলে এদেশের মানুষ কি যে বিপদে পড়বে আপনারা জানেন না আল্লাহ না করুক আল্লাহ না করুক এই চাঁদাবাজ খুনি আবার ক্ষমতা আসে আওয়ামী লীগ যে দুঃশাসন উপহার দিয়েছে তার চেয়ে অনেক বেশি দুঃশাসন আপনার ভক্ত কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই কাজী চাঁদাবাজদেরকে আমরা ক্ষমতা আনতে চাই না কোন দর্শকদেরকে ক্ষমতা আনতে চাই না তুলিতবাজদেরকে দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতা দিতে চাই না এই আসুন সম্মিলিত ভাবে দেশপ্রেমিক ইসলাম প্রিয় যারা দেশকে মহাপাত করেন এই ভূখণ্ডকে মহাপাত করেন আমি তাদের পক্ষ অর্জন আহ্বান করছি আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে আগামী নির্বাচন হবে দেশের পক্ষে ভারতের বিপক্ষে কারা ভারতের পক্ষে আর কারা দেশের পক্ষে কারা ইসলামের পক্ষে আর কারা ইসলামের বিপক্ষে এই দুই ভাগে গোটা বাংলাদেশ বিভক্ত হয়ে যাবে তবে আসুন ইসলামের পক্ষে আমরা থাকবো এই দেশের পক্ষে থাকবো যারা ভারতের তালালি করবে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নির্বাচন করে নিজের আঙ্গুল পাইতে পারে না কিন্তু হাত পাঠা আমরা একটা যে নির্বাচন করে তারাও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে এমন এক মুখে যারা মুসলমানরা ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে ব্যবহারকরা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে পুরুষরা ব্যবহার করে মহিলারা ব্যবহার করে কাল প্রতি কেউ বুকে নিয়ে ঘুমায় না কিন্তু হাত থাকে এমন এক প্রতি যে প্রতি ঘুমের সময় বুকের উপরে থাকে খরিচার উপরে থাকে বিশ্বাস করি কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না মডেল এখানে প্রাপ্তি প্রফেসর আজিজ রহমান সাহেব আপনি কি হেবেছেন তার শিক্ষা তার দীক্ষা তার চেহারা তার আদর্শ তার নীতি এই সমস্ত জনগণকুলি যখন নির্বাচিত হবে তখন চাদামুক্ত দেশ হবে আর সর্বমুক্ত দেশ হয়ে উঠবে আজকে আমাদের আজিজ রহমান সাহেব আমাদের করিমপুর থেকে করিমগঞ্জ থেকে আজমলনা হাফেজ আলমগীর সাহেব আমাদের একদা মিটাবুর থেকে 빌লাল আহমদ মানজুর ইশার মজুমদার ইনি হলো বিএসএস অনার্স এমএসএস ঢাকা বিশ্ববিদ্যালয় এলএলবি অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল এই যে দেখেন এই চেয়ারাল লোকগুলি কত বড় শিক্ষিত কত জানুয়া এরা যদি ইনশাআল্লাহ সংসদে যায় তাহলে বাংলাদেশটা আর প্রতিষ্ঠাে সংসদ হবে ইনশাআল্লাহ

কি রাজি আছেন ইনশাআল্লাহ মজার একটা কথা শুনুন মজার একটা কথা আপনারা অনেক ইসলামী ভূমি আছে আপনারা অনেকেই মনে করেন ইসলাম যদি ক্ষমতা আসে জোর করে আমাদেরকে দাঁড়িয়ে রাখাবে জোর করে আমাদেরকে পর্দা করাবে এক গাজা ঘর একদিন আমাকে বলছে হুজুর যদি ইসলাম ক্ষমতা আসে আমার গাজার অবস্থাটা কি হবে সেটা গাজা ঘর নেশা ঘর

আমি বললাম দাঁড়ি কামানো অবস্থা তুমি মাস্তিদে ঢুকতে পারো কলে অবশ্যই বাধা দিয়েছে কলে না আমি সবচেয়ে পবিত্র জায়গা মাসছি সেখানে তোমাকে বাধা দেয় নাই আর বাংলাদেশে হাজারো নোংরা জায়গার থেকে তোমাকে বাধা দিবে তুমি কিভাবে ভাবতেছ তোমাকে অবশ্যই বাধা দিবে না বরং পরিবেশ সৃষ্টি হবে সেখানে তুমি এমনি কি ভালো হয়ে যাবা বিশ্বাস হয় না আপনাদের কথা আশা করি জনগণের মধ্যে একজন জনগণ কি নাই যারা বিড়ি খায় আছে সব অনুমোদন থাকে আছে নাই তা বিড়ি ফা করান না কেন নিষেধ করছি বাধা দিছি কেন মান করতেছ না কর করতেছি একবার মনে চাইছে একটা বিড়ি না আমি তো নিষেধ করি নাই পরিবেশ পরিবেশ আপনাকে ভালো বানিয়ে দিয়েছো কথা ঠিক না ঠিক আজকে পরিবেশ তো করে ফেলছে আমি বারবার বলি আমি বারবার বলি আমি বারবার বলি ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগের বিপোধীও পার্টি আন্দোলন দল যেখানে শুধু এক জায়গা থেকে ফ্রেস্তা ঢুকে আযাদিল হয়ে বের হবে আর ইসলামী দল বলে এমন ভালো দল আযাদিল ঢুকলে ফ্রেস্তা হয়ে বের হবে ঠিক বিশ্বাস হয় না কুয়েটা আপনারা কাকে কার হত্যা করাছিল কুয়েটার ছাত্র সবচেয়ে ভালো সবচেয়ে দামি সবচেয়ে আদর্শবান নিধিবা ছাত্রগুলি ওই দল করার কারণে ওরা আর ভালো থাকতে পারে না খুনী হয়ে গেছে আপনি কি দেখেছেন গতকালকের রেপোর্ট এক ছাত্র দলের কর্মী যুব দলের কর্মীকে ছুরি আঘাত করে হত্যা করছে দেখছেন আপনারা গত তিন দিন আগের খবর এক ছাত্র দল আর ছাত্র দলকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিচ্ছে মিথ্যা বললাম না সত্য বললাম তার মানে এই ছাত্র দল ছিল ভালো আদর্শবান চরিত্রবান নীতিবান কিন্তু ওই দলগুলিতে ঢোকার পরে নীতি এবং আদর্শবান থাকতে পারে নাই খুনি হয়ে গেছে অসুখ হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে ওই সমস্ত দলে হাজারো ফেরেস্তায় ঢুকলে আজাদি হয় আর ইসলামী দলে হাজারো আজাদি ঢুকলে ফেরিস্তা হয়ে যায় কাজী আসুন ইসলামের পক্ষে আসুন ভয় পাওয়ার কিছু নাই আমার মা বাবা নেত্য অধিকার প্রতিষ্ঠা করা হবে প্রত্যেক নাগরিকের নেত্য অধিকার বাস্তবায়ন করা হবে তাই আমরা ইসলামকে ক্ষমতায় আপনাদের মাধ্যমে নিয়ে আসুক

কমিটি কমিটি গঠন এবং যারা এখন কমিটিতে ঢুকেন নাই আমি অনুরোধ করবো আজকে জনসভার পরে ইনশাল ইসলাম আন্দোলনের পক্ষে নাম লেখাবো আল্লাহ আমাকে আমাদের সবাইকে খবর করে আমি